স্বপ্নে কারো মৃত্যু দেখলেই অজানা কারণে আমাদের মনে ভয় বাসা বাঁধে, অথবা স্বপ্নে খারাপ কিছু দেখলে আমরা অনেক ভয় পেয়ে যাই। স্বপ্নে কোনো প্রিয়জনের মৃত্যু দেখলে তা মনের ওপর গভীর প্রভাব বিস্তার করে। এই ধরনের স্বপ্নেরও কিন্তু অর্থ রয়েছে। চলুন স্বপ্নের মধ্যে কি কি খারাপ স্বপ্ন দেখলে কি কি হয়ে থাকে। কালো বিড়াল। কালো জাদু বা ডাইনি বিদ্যার চর্চা করেন যারা, তাদের কাছে কালো বিড়াল বিশেষ তাৎপর্যবাহী। তারা মনে করেন স্বপ্নে কালো বিড়াল দেখার অর্থ কোনো ঘোরতর অমঙ্গল ঘটতে চলেছে জীবনে, এমনকি মৃত্যুও সেই অমঙ্গলের সীমানাভুক্ত হতে পারে। সাপ। স্বপ্নে সাপ কাটলে পৃথিবীর বহু সংস্কৃতিতেই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। স্বপ্নে সাপ কাটলে আসন্ন মৃত্যুর প্রতীক বলেই ধরা হয়। দাঁত পড়ে যাওয়া। অনেকের মতে স্বপ্নে দাঁত পড়ে যেতে দেখা কোনো নিকটজনের আসন্ন মৃত্যুর বাহক হিসেবে ধরা হয়। দ্বারকাক। দ্বারকাক বা অন্য কোনো কালো পাখি যদি স্বপ্নে আবির্ভূত হয়, তাহলে তা নিকট আগত মৃত্যুর লক্ষণ বলে ধরে নিতে হয়। ক্রন্দনরত শিশুর পরিচর্যা। যদি স্বপ্নে কোনো ক্রন্দনরত বা কান্নারত শিশুর পরিচর্যা করতে দেখা যায় নিজেকে, তাহলে তা নিজের অথবা কোনো নিকটজনের মৃত্যুর পূর্বাভাস বলে ধরে নিতে হয়। কোনো ডুবান্ত ব্যক্তিকে বাঁচানো। বলা হয় স্বপ্নে কোনো ব্যক্তিকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচালে জলের অশুভ শক্তির ক্রোধ গিয়ে পড়ে রক্ষাকারী ব্যক্তির উপর, ফলে এবার তারা সেই ব্যক্তিকেই মৃত্যুর দিকে টেনে নেয়। একা একা মদ্যপান। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে সে কোনো শ্মশান বা কবরস্থানে কিংবা কোনো পাহাড়ের চূড়ায় একা বসে মদ পান করছে, তাহলে আদপে তার মত্ত তার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলেছে, অর্থাৎ তার মৃত্যু অতি নিকটে। তবে স্বপ্নে আমরা যেটাই দেখি না কেন, কারো মৃত্যু হোক বা খারাপ কিছু হোক, তখন আমাদের কিছু করণীয় রয়েছে, যে আমলগুলো করলে আমরা সেই অনিষ্ট থেকে বেঁচে থাকতে পারবো। তো চলুন হাদিসের মাধ্যমে সেই আমলগুলো জেনে নেই। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ খারাপ স্বপ্ন দেখলে সে যেন তার বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে, মহান আল্লাহর কাছে শয়তান থেকে তিনবার আশ্রয় প্রার্থনা করে এবং পার্শ্ব পরিবর্তন করে ঘুমায়, অর্থাৎ যেই দিক হয়ে সে শুয়েছিল সেই দিক পরিবর্তন করে অন্য দিক হয়ে ঘুমায়। অন্য একটি হাদিসে রয়েছে, হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি কখনো কখনো খারাপ স্বপ্ন দেখে রোগাক্রান্ত হয়ে পড়তাম। অতঃপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, ভালো স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, সুতরাং তোমাদের কেউ ভালো স্বপ্ন দেখলে সে যেন তা শুধু তার প্রিয়জনকেই বলে।
আর যদি সে খারাপ স্বপ্ন দেখে তাহলে সে যেন তার ও শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় কামনা করে, তিনবার থুতু ফেলে, উপরন্তু তা কাউকে না বলে। অর্থাৎ ভালো স্বপ্ন হোক আর খারাপ স্বপ্ন হোক, চেষ্টা করতে হবে কাউকে না বলার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশই দিয়েছেন, কারণ এই জাতীয় স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। হাদিস বুখারী 7044 নম্বর হাদিস। এছাড়া এরকম খারাপ স্বপ্ন দেখার পরপরই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি কয়েকবার পড়তে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক পথে থাকার তৌফিক দান করুন, আমিন। এবং সকল ধরনের অনিষ্ট থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।